হ্যালো, যাদের কাছে নোটিফিকেশান গেছে প্লিজ কমেন্ট করো। হাই বন্ধুরা, যাদের কাছে নোটিফিকেশান গেছে তারা জয়েন হয়ে যাও বন্ধুরা। মন বড় অবুঝ। প্রবীর ভাই, প্রবীর ভাই কেমন আছো বলো? শুভেন্দু ভাই হাই, কেমন আছো বলো? শুভেন্দু ভাই কেমন আছে বলো? প্রবীর ভাই কেমন আছে বলো? তুমি কি করছো অন্ধকারে? কিচ্ছু করিনি, অন্ধকারে শুয়ে আছি গো। হ্যাঁ গো, শরীর খারাপ শুভেন্দু ভাই, শরীর একদম খারাপ, গলা বসে গেছে, দেখতে পাচ্ছ না? এই শুনতে পাচ্ছ তো, গলা পুরো বসে গেছে। ভালো, তুমি ভালো আছি গো শুভেন্দু ভাই, ওই গলাটাই খালি মানে এত সর্দি কাশি হয়েছে কি বলবো। প্রবীর ভাই কেমন আছো বলো প্রবীর ভাই? দাদা নেই না, তোমার দাদার নাইট ডিউটি শুভেন্দু ভাই, night duty. Thank you Shubhendu ভাই। ও প্রবীর ভাই চলে গেলে নাকি? প্রবীর ভাইকে দেখতেই পায় না ইনস্টাতে। আর শুভেন্দু ভাই তোমাকে আমি ইনস্টায় খুঁজেই পাইনি, ইনস্টাতে তোমায় আমি খুঁজেই পাইনি, বুঝলে? I am বিন্দাস। তাই খাওয়া দাওয়া হয়ে গেছে বলো? তোমাদের সব খাওয়া হয়ে গেছে? প্রবীর ভাই, শুভেন্দু ভাই, মেয়ে ছেলে ঘুমোচ্ছে না গো? মেয়ে ছেলে ঘুমোয় নে, মেয়ে ছেলে জেগেই আছে গো শুভেন্দু ভাই। তোমার ইনস্টা আইডি নাম কি আছে বলো? আমার ইনস্টা আইডি সঙ্গীতা পাল নামে আছে, আর আমার এই পিকটাই দেওয়া আছে। অভিজিৎ দা এসছে, এটা কেড়ে লাইভ করেছে ভূত। অভিজিৎ দা কেমন আছে বলো? আমার লাইভে আসার জন্য স্বাগত। কি ব্যাপার অজয়? এই তো আমার দেখানো ওয়াচ টাইম দেখতে গিয়ে দেখি না ওয়াচ টাইম অনেক কেটে নিয়েছে, পাঁচশো ওয়াচ টাইম কেটেছে আজকে, ভাগ্যিস দেখলাম আমি, বুঝলে অভিজিৎ ভাই? এই অভিজিৎ দা, এই খেলাম। ও সঙ্গীতা দিদি ভাই কেমন আছো? খাওয়া দাওয়া করেছো তুমি? হ্যাঁ ভাই খাওয়া দাওয়া করেছি। কেমন আছো বলো? কেমন আছো বলো? শরবত খান ভাই, আমি বুঝতে পেরেছি, নামটাই ভুলে গেছি, নামটা খেয়াল পড়ছে না আমার।
ও না মা গো, কার লাইভ? ভূতের লাইভ। অভিজিৎ দা, ভূতের লাইভ। আজ এত রাতে লাইভ? না গো, লাইভটা করতাম না, এখন আমি ভিডিও ভয়েস দিচ্ছিলাম ঢাকের আওয়াজ নিয়ে, তারপরে দেখি আমি বলি ওয়াচ টাইমটা একবার দেখি তো, গিয়ে ওয়াচ টাইম দেখি একদম পাঁচশো কেটে নিয়েছে, মানে কদিন পর ওয়াচ টাইম একদম তীর চিহ্ন নিচের দিকে। ওই কারণে আবার লাইভটা আরম্ভ করলাম, দেখি আধ ঘন্টা করে যা হয়। আমি এখন উলুবেড়িয়া আছি, তাই চলে এসো অভিজিৎ দা, চলে এসো আমার বাড়ি। Like done, thank you Abhijit দা। অভিজিৎ দা খাওয়া দাওয়া হয়ে গেছে বলো? অনেকদিন পর লাইভে আসলে তুমি দিদি ভাই। হ্যাঁ গো ভাই, কেমন আছো বলো? আর তোমার অ্যাক্সিডেন্ট হয়েছিল পায়ে, ঠিক হয়ে গেছে? পা ঠিক হয়ে গেছে? নাইট লাইভ কি? না না, দূর, লাইভ ফাইভ করতে ভালো লাগে না, নাইট লাইভ নয়, এমনি জাস্ট আরম্ভ করেছি একটু। অনেকদিন পর লাইভে আসলে সব ভুলে যাবে দিদি ভাই। দাঁড়াও, তোমার নামটা আমার তো ঠিক মানে মনে আছে, কিন্তু পেটে আসছে মুখে আসছে না, কি নাম যে। সবারই কাজ কেন বলো তো অভিজিৎ কেন কাটছে বলতে পারবে? তোমার গলা বসে গিয়েছে কেন? গলা বসে গেছে, দই খেয়েছি লুকিয়ে লুকিয়ে, আমার বর অনেক দই নিয়ে এসেছিলো, দই খেয়েছি। আমার কাছে হ্যাঁ কেন কি জানি। হাই হাই হাই, একটা লাইক দিয়ে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। বৌদি কেমন আছেন? অনেকদিন পর দেখলাম। রাসেল, হাই রাসেল ভাই, কেমন আছে বলো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো রাসেল ভাই? বুবাইদা, এ বুবাইদা কোনটা গো? এই এইটা তোমার তো ঠাকুমার মতো বয়স। হ্যাঁ ভাই, কি করব, কিছু করার নেই। সাদ্দাম ভাই, তাই সাদ্দাম ভাই মনে হচ্ছে, শরবত খান সাদ্দাম ভাই, এবারে মনে পড়ছে। ঠিক বলেছি বলো তো, সাদ্দাম ভাই কিনা? একটা কথা বলবো সঙ্গীতা? হ্যাঁ বলো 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 অভিজিৎদা বলো। স্বপ্নে দুনিয়া। ও মৌসুমি দি গো, মৌসুমি দি, আর আমার একদম গেছে গো, আমার একদম গেছে, আমার না ওয়াচ টাইম কেটে নিয়েছে গো, এখন দেখলাম। নীল দাও, বড় কমেন্ট করবো, নীল দেবো, নীল দিতে ভুলে, এই নীল দিতে ভুলে গেছি আমি। ও মৌসুমি দি, নীল পোতা দিয়ে দেবো গো। অনেকদিন লাইভ করে নিয়ে দাঁড়াও, খুঁজে কাজে কোথায় হাইট ফাইট মেরে দেবো। দাঁড়াও দাঁড়াও, নীল দিচ্ছি। পিচ দেখো তো, ওই যে দেখো দিয়েছি। অভিজিৎ বলে ভালোবাসা দিচ্ছে। ওই এইটা বুবাইদা। হাই বুবাইদা, নমস্কার। আমার লাইভে জয়েন করার জন্য অনেক অনেক ভালোবাসা, প্রণাম। করোনা করোনা সাপ নেচার লাভার, নেচার লাভার এক্সপ্লোয়ার মল্লিকা, ইনস্টাটা হাই লিখে আছি, লাইভ শেষ করে তুমি দেখবে। ঠিক আছে শুভেন্দু ভাই, শুভেন্দু ভাই একটু টাইম দিয়ে যাও, আমি বেশিক্ষণ করবো না, আমি কুড়ি পনেরো মিনিট করবো, একটুখানি টাইম দিয়ে যাও। আমার ওয়াচ টাইমে একদম কেটে নিয়েছে শুভেন্দু ভাই। নেচার লাভার, আচ্ছা ঠিক আছে, আমি স্ক্রিনশট করে রাখবো। শুভেন্দু ভাই করবো না, আচ্ছা ঠিক আছে, করতে হবে না, ঠিক বলছো। হ্যাঁ সাদ্দাম ভাই বুঝতে পেরেছি, আমি চিনতে পেরেছি এবারে। অভিজিতা বলছে আমার কমেন্টে টাচ করো, করেছি করেছি, কমেন্ট টাচ করে দেখো হয়ে গেছে। সবাই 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 অভিজিৎ দা বলে ভালোবাসা দিচ্ছে। বাজার থেকে উজালা কিনে নিয়েছে, তবে নীল দেওয়া যাবে দিদি ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুবাইদা পেমেন্ট পায় সঙ্গীতা, বুবাইদার বড় চ্যানেল। আর ঠিক আছে, আমি এই চ্যানেলটা তো স্ক্রিনশট করে নেট ঘুরছে কেন, লাইভ করলে নেট ঘুরে। তুমি আমাকে কি চিনতে পারছো না? চিনতে মনে হয় পারছি, টি টি চেনা চেনা লাগছে, কেননা এই লোগোটা বুঝতে পারছি, কিন্তু যতক্ষণ না আমি চ্যানেলটা খুলবো ততক্ষণ বুঝতে পারবো না। ঠিক আছে আমি আছি। অভিজিৎ দা ভুলে গেছে। ও অভিজিৎ দা মৌসুমীদির সঙ্গে কথা বলো, মানে স্বপ্নের দুনিয়ার সঙ্গে কথা বলো। আমার ইনস্টাটা তোমার ভিডিও লিঙ্ক দিয়েছো? হ্যাঁ ইনস্টাতে ভিডিও লিঙ্ক দিয়েছি, ইনস্টাতে ভিডিও লিঙ্ক দিয়েছি। আচ্ছা ঠিক আছে, আমি দেখবো কে, বুঝতে পারছি না ঠিক। সঙ্গীতা এবার বলো তুমি কি ভিডিও থেকে মনি হয়েছো নাকি লাইভ করে তারপর বলো? আমি তো লাইভ করেই মনি হয়েছি অভিজিৎ দা। আমার তো একটা লাইভ তো ভাইরাল হয়েছিল এক লাখ সাত হাজার, সেখান থেকেই মনি হয়ে গেছে আমার। তুমি চেক করবে আমার লাইভ মানে প্রপার যে আছে না পপুলার, পপুলারগুলো। ব্লু দাও, ব্লু দেবো, আচ্ছা ঠিক আছে ব্লু দিচ্ছি। অ্যাড দেখি, আচ্ছা ঠিক আছে। স্বপ্নের দুনিয়াকে, স্বপ্নের দুনিয়া মৌসুমি দি, মৌসুমি দি, মৌসুমি দি, তুমি এতদিন ধরে কেন লাইভ বন্ধ করেছিলে? হ্যাঁ তাই তো শুভেন্দু ভাই, আমি তো আজকে দেখছি জানো তো, আমার পাঁচশো ওয়াচ টাইম কেটে কেটে নিয়েছে পুরো, মানে আমার যেটা ছিল তার থেকে আরও চলে এসছে কমে। বুবাই দাকে নীল দাও, দিয়েছি নীল দিয়েছি নীল দিয়েছি। অ্যাড চলছে ঠিক আছে, এটা বের করে মনি চ্যানেল নিয়ে আসছি। আর আর ঠিক আছে ঠিক আছে। আমি মৌসুমি দাদা অ্যাড শেষ, ঠিক আছে মৌসুমি, মৌসুমি টাইম দিতে হবে না, আমি বেশিক্ষণ করবো না। আমার ওয়াচ টাইম কেটে নিয়েছে বলেই আমি চালু করলাম, নাহলে করতাম না গো। আমার এমনিও শরীরটা ভালো নেই, শুনেই বুঝতে পারছি মৌসুমিদি। Hi hi Bipul, hi Bipul, কেমন আছো বলো, কি করছে বলো? অভিজিৎ দা ভুলে গেছে। এবার আমি বেরিয়ে গেলাম, ভালো থেকো সুস্থ থেকো, আমার আবার লাইভে দেখা হবে দিতে পারে। এ সাদ্দাম ভাই তুমিও ভালো থেকো সুস্থ থেকো।
এই এ কি লিখছে রে? ফোন করেছে? হ্যাঁ, ফোন করেছিলে কখন গো? ও মৌসুমিদি কখন ফোন করেছিলে? আমি দেখিনি। বাই, ওটা বের করেছি, ঠিক আছে। নেচার লাভার, ও নেচার লাভার, হ্যাঁ হ্যাঁ বন্ধু আছে, বন্ধু আছে, নেচার লাভার বন্ধু আছে, জানি জানি জানি, এবারে বুঝতে পেরেছি নেচার লাভার। ঠিক আছে ঠিক আছে, এবার চিনতে পেরেছি। অনেক দিন ভিডিও দেখানো, সত্যি বলছি চিনতে।
A fridge, short for refrigerator, is a kitchen appliance.
কি কি হলো? তুমি যে লাইভ করে মনি হয়েছে তার ওয়াচ টাইমগুলো মেয়াদ তিনশো পঁয়ষট্টি দিন, সেটা পার হয়ে গেলে ওই ওয়াচ টাইমগুলোর মূল্য থাকে না, এই জন্য মাঝে মাঝে ওই লাইভগুলো চালু করাতে হয়। হ্যাঁ, ওই লাইভগুলো আবার কি করে চালু করাবো? कैसे भाभी जी? ठीक अच्छी हूँ, आप कैसे हैं? বিপুল ভাই आप कैसे हैं? মৌসুমি তুমি কোনটা? আমাকে বন্ধু নেই। ও মৌসুমি দি। আনোয়ার হোসেন, হাই আনোয়ার ভাই, কেমন আছে বলো? আমার লাইভে জয়েন হওয়ার জন্য অনেক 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 ভালোবাসা। তিনটে চারটে মৌসুমি আছে, তুমি কোনটা? ওটা হচ্ছে স্বপ্নের দুনিয়া, অভিজিৎ দা, স্বপ্নের দুনিয়া। তোমাকে আমি ইনস্টায় ওর না লিঙ্ক পাঠিয়ে দেবো, তুমি বুঝতে পারবে কি। লাইক কর দিয়া হে ভাবি জি, thank you বিপুল ভাই। विपुल भाई आपका खाना खा हो गया? हिंदी नहीं जानता है मुझे, हिंदी मालूम नहीं है। ठीक है भाभी जी। নিচের লাপার দাদা ভাই আছে আছে আছে, সকালে একদিন এসেছিল, সবাই আছে। বিপুল ভাই বলছে आप कैसे भाभी जी? ठीक हूँ, লাইক কর দেওয়া যায়, thank you বিপুল ভাই। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আমি হিন্দি জানি না, আমার হিন্দিতে লিখছে, তবু ইংলিশে লিখলে তবু একটু পড়তে পারি কেটে কুটে। আমি হিন্দি বালা। আমি বেশিক্ষণ করবো না গো, আমি বেশিক্ষণ করবো না, কুড়ি মিনিটের মতো করবো, এগারো মিনিট অলরেডি হয়ে গেছে। ডিনার হয়েছে না? হ্যাঁ গো, ডিনার হয়ে দেখবে মশারির ভেতরে, মশারির ভেতরে মুখটা দেখাবো না, কেননা আমি তো শুয়ে পড়েছি, তো মুখটা দেখালে যাবে না, দেখানো যাবে না গো।
ময়না দিদির লাইভ থেকে বন্ধু করেছিলাম, ময়না দিদির লাইভ থেকে। ও অভিজিতা, তোমাকে আমি সামনে দুনিয়া দিদি ভাই এ দিয়ে দেবো মৌসুমিদির। আপ ইনস্টাগ্রাম পার, হ্যাঁ জানি বিপুল ভাই, জানি ইনস্টাগ্রামে তোমাকে আমি শেয়ার করি, জানি বিপুল ভাই জানি। আমি হিন্দি তো জানি না, ওই জন্য তোমার সঙ্গে কথাও বলি না ইনস্টাতে। ছেলে মেয়ে কী করছে? ছেলে মেয়ে শুয়ে পড়ছে গো, ঘুমোয় নে, শুয়ে পড়ছে। ও আচ্ছা, ময়নার এলবিতে ওই মৌসুমি সেটা কইবে তো ব্যাং হাই খেয়েছে রে। কেন গো মুখ দেখানো যাবে না? মুখ দেখানো যাবে না। মৌসুমি কেমন আছে ব্যাং? তুমি তো ভিডিও দেখো না। হ্যাঁ মৌসুমি দিকে একটু সাপোর্ট করে জানো তো, আমার ফোনটা আমার ফোনটা জলে পড়ে পড়ে মানে ভেঙে যাচ্ছে বলে আমি না কারোর মানে লাইভে তেমন যেতে পারছি না জানো তো। কি ফের মেসেজ কার দেনা ভাবিজি। আর ঠিক আছে বিপুল ভাই, মুখটা দেখাবো, দেখাবো না মুখটা। আমি এই আইডি দিয়ে দেখিয়ে দিলাম, ঠিক আছে। হ্যালো, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? রাই বলছি। হ্যাঁ রাই, বুঝতে পেরেছি। এই রাই, একটা লাইক দিয়ে দে, লাইক দিয়ে দে। হাই হ্যালো বৌদি, hi, like done. G S kitchen, G S C kitchen, hi, একটা লাইক দিয়ে দাও। টাটা দিদি, টাটা মৌসুমি দি, গুড নাইট। আচ্ছা মৌসুমি, কবে তোমার লাইভ? মৌসুমি দি রোজ লাইভ করে দুবার করে। ওই রাই লাই আমার লাইভে এ করে দে, লাইক দিয়ে দে। আর আমার লং ভিডিওগুলো সময় পেলে দেখে নিস রে, একটু দেখে দিস. কেমন আছে বলো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? কিচেন দিদি ভাই তুমি কেমন আছো বলো? করে দিলাম, ঠিক আছে। আর বহুত সুন্দর এ ভাবজি, thank you, অনেক ভালোবাসা তোমাকে, অনেক অনেক ভালোবাসা কিচেন দিদি ভাই। সকালে এটা কে এলো ক্যামেরার সামনে? সেদিনই সুন্দরী গলা দেখছে, গলা হচ্ছে ঢাকেশ্বরী হয়ে গেছে আমার, গলা হচ্ছে ঢাকেশ্বরী, বুঝলে?
ঠিক আছে জামু, ঠিক আছে জামে যাবে। ভিডিওতে তো প্রতিদিন দেখি। হ্যাঁ আমি কমেন্ট পাই গো, তুমি আমার সাপোর্ট আইডি চেক করবে। কিচেন দিদি ভাই সাপোর্ট আইডি চেক করবে। আর আমার শরীর ভালো নয় বলে প্রত্যেকদিন কারোর ভিডিও, বেশিরভাগ ভিডিও দেখা হচ্ছে না। আমি, আমার নাম গীতা। হ্যাঁ জানি, তুমি তো দাঁড়াও বলছি, তুমি হচ্ছে আমাদের সরস্বতী যে দিদি আছে, সরস্বতী পাল, সরস্বতী দির যা, তাই তো বলো, ঠিক বলেছি কি না, মনে আছে কি না? সরস্বতী, সরস্বতী দির যা। আপ কি মাতাজি ভাবি জি? হ্যাঁ বিপুল ভাই হিন্দি নেই সমঝা, হিন্দি নেই, হিন্দি জানি না, বেঙ্গলি বলো, বেঙ্গলি। সঙ্গীতা সকালে মেসেজ করে করো, দরকার আছে। ঠিক আছে, সকালবেলা বলতে পারছি না। গীতা বলে ভালোবাসা দিচ্ছে। হ্যাঁ গো, হ্যাঁ বুঝতে পেরেছি কিচেন দিদি ভাই, আমি বললাম না আমি তোমাকে চিনবো না, তুমি সেবারে বলেছিলে। অভিজিৎ কি জানি কোচবিহার কি জানি না আমি, কিন্তু আমি একবার বলেছিল আমার লাইভে এসে দিদি ভাই, আমার লাইভে না সরস্বতী দি প্রিমিয়ারে কোথায় বেশ বলেছিল। আপকি বিপুল ভাই হিন্দি জানি না, বিপুল ভাই হিন্দি জানি না। নিচে লাবা দিদি ভাই আছে কাঁঠালে, কাঁঠালের আমরা জয়েন্ট ফ্যামিলি। হ্যাঁ আমি দেখেই বুঝতে পারি গীতাদি, আমি দেখেই বুঝতে পারি তোমাদের জয়েন্ট ফ্যামিলি। যখন বিপত্তারিণী পুজোর ভিডিও ছেড়েছিল আমাদের সরস্বতী দি, তখনই বুঝতে পেরে গেছি যে তোমাদের জয়েন্ট ফ্যামিলি। যখন বলছিল না যে সবাই মিলে টিভি দেখছে, ভিডিও, বিয়ের ভিডিও ক্যাসেট চালিয়েছিল, কি ভাগ্নির না কার বললো, বেশ জায়ের মেয়ের কি একটা বললো, তখনই বুঝতে পেরে গেছি তোমাদের জয়েন্ট ফ্যামিলি। কাল পাঁচ পিএম এক্সপ্লোর মল্লিকা থেকে লাইভ আসবো, পাঁচটা পিএম। আচ্ছা ঠিক আছে, আমার যদি খেয়াল থাকে, কিন্তু ওই চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করা আছে কি আমি ঠিক জানি না, আমি তো স্ক্রিনশট করে নিয়েছি, ঠিক আছে আগে স্ক্রিনশট করেছি, আমি দেখবো। বিপুল ভাই, বিপুল এক বাড়িতেই থাকি, জানি গীতা তোমার জয়েন্ট ফ্যামিলি, সরস্বতী বলেছে। চোখটা বুঝো বাবা, চোখটা বুঝো না। মুখরোচক কিছু খাবারের ভিডিও করে দিও, জ্বর হয়েছে, কিছু খেতে ভালো লাগছে না তাই। ও তোর জ্বর হয়েছে? কালকে তাহলে আমি এ ওই বল না, এটা কি পাতা বলে, দাঁড়া নাম বলছি, কালমেঘ পাতা, কালমেঘ পাতার বড়া করবো। হ্যাঁ কালমেঘ পাতার বড়া হেভি, মুখরোচকও হবে, মুখও ছাড়বে, তেতো হবে, বুঝলি? তাই করে দেবো, তোর মাকে বলবি বানিয়ে দিতে, তোর মাকে বলবি ভালো ভালো রান্না করতে, আমাকে বলবি, আমি গিয়ে ভিডিও করে আসবো। আমি কাল ভিডিওতে কমু হ্যাঁ বিপুল ভাই, আমি বুঝতে পারছি না বিপুল ভাই, আমি ঠিক হিন্দি অতটা পড়তে পারি না বিপুল ভাই, ওই জন্য তোমার সঙ্গে আমি ইনস্টাতে, সত্যি বলছি আমি ইনস্টাতে কোনো রিপ্লাই দিই না। আমি হিন্দি একটুও জানি না, আমি বাংলায় জানি। তোমার শরীর খারাপ, বেশি রাত অবধি লাইভ ঘুমিয়ে পড়। আমি ঘুমিয়ে পড়বো বললাম না, কুড়ি মিনিট করবো, কুড়ি মিনিট হয়নি, আমার এখানে সতেরো মিনিট হয়েছে। আমি তো তেমন কিছু খাই না, আই খেয়েছি রে। এটা থেকে লাইভ আসবো কাল পাঁচটা। আচ্ছা আমি এটা এ করে দিচ্ছি, স্ক্রিনশট করে নিচ্ছি। নিচে নেবে শো, মশা কামড়াবে। গীতা দিয়ে আছে, গীতা দিয়ে আছে, গীতা দিয়ে। সঙ্গীতা তোমার ওই ভিডিওটা দেখতে গিয়ে হাসতে হাসতে এই কাঁঠালের কাঁঠাল। আমি তো বাবা শুনি না গো আমার বরের ফোন থেকেও অভিজিৎ দা, আমি যদি পরে শুনি না হেসে হেসে পাগল হয়ে যাবো। আচ্ছা এ একটুখানি থাকো না অজয়, একটুখানি থাকো না, আমি বেশিক্ষণ থাকবো না, একটুখানি থাকো। আমার ওয়াচ টাইম একদম কেটে নিয়েছে, সত্যি বলছি, নাহলে আমি লাইভ করতাম না, আমার লাইভ করার কোনো ইচ্ছাই নেই। এটা থেকে লাইভ আসবো কাল পাঁচটা, হ্যাঁ আমি চলে যাবো, অন রাখবো, বেশি কমেন্ট করবো না, তখন না খাবার করি, আমার হাজবেন্ডের ডিউটি যায় তখন। দিদি কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো বলো? এটা মনে হচ্ছে আমাদের রাকেশ ভাই মনে হচ্ছে নাকি, বুঝতে পারছি না, রাকেশ ভাই নয় কি নামটা, চোখে কানা দেখছি আমি। ভালো আছি ভাই, তুমি কেমন আছো বলো? কি রে পাগলি, গোপাল দা এসছে। গোপাল দা কেমন আছে বলো? গোপাল দা কেমন আছে বলো? অনেক অনেক ভালোবাসা। নিচে আবার দাদা ভাই আছে, দাদা ভাই আছে, দাদা ভাই আছে, অনেকদিন পর আসলাম। হ্যাঁ কেমন আছে? এই যে রাকেশ ভাই মনে হচ্ছে, তাই তো নাকি, বুঝতে পারছি না। তোমার জ্বর হয়েছে তাই না? হ্যাঁ হ্যাঁ জ্বর হয়েছে রে, প্রথমে আমাদের মানার হলো, তারপরে বাবুর, তারপরে আমার। তা ভূত। ও গোপাল দা ভাই কি করছে বলো? খাওয়া দাওয়া হয়ে গেছে? একটা লাইক দিয়ে দাও, লাইকটা তো দিদি তোমার বাড়িতে সবাই কেমন আছে? ভালো আছে। রাকেশ ভাই তোমার বাড়িতে কেমন আছে বলো? রাকেশ ভাই তো আমার এটা মনি চ্যানেল। হ্যাঁ আমি নেচার লাভার, আমার সঙ্গে সাবস্ক্রাইব করা আছে, কিন্তু ভিডিও দেখাই হয় না। আমি তো কমেন্ট ধরে যে আবার সব কমেন্ট ধরে ভিডিও দেখা হয় না। বিপুল ভাই আছে, বিপুল ভাইকে অনেক অনেক ভালোবাসা। রাকেশ ভাই লাইক দিয়েছে। তুমি অনেক মাস পরে লাইভ এলে। হ্যাঁ রে কি এ রায়, আমি করি না লাইভ রে। অভিজিৎ দা হাসছে, পড়ে গিয়ে ব্যথা পাওনি দাদা ভাই? কে পড়ে গেছিল গো? দিদি বলে ভালোবাসছে আমাদের রাকেশ, রাকেশ ভাইকে অনেক অনেক ভালোবাসে। নেচার লাভার দাদা ভাই আছে, দাদা ভাই আছে, আমি আছি তো। অজয় কি করছে বলো? এক দেখি ঠিক আছে। কি কি রে ও গোপাল দা ভাই কি বলছে বলো? ও গোপাল দা ভাই কি বলছে বলো? তোমার পিছনে ভূত, আমার পিছনে ভূত নেই, দেখো মহাদেব বসে আছে। গীতা তুমি আরেকবার শোনো সঙ্গীতা কি বলছে। গীতা তুমি আরেকবার শোনো সঙ্গীতা কি বলছে, কি বলেছে। হ্যাঁ দিদি রাকেশ, ও রাকেশ ভাই তুমি সব চেঞ্জ করেছো কেন, চিনতে পারা যাচ্ছে না।
বিপুল ভাই আছে, বিপুল ভাই আছে, বিপুল ভাই আছে, অজয় আছে, সবাই আছে, সবাই আছে, সবাই আছে। আমার বাড়িতে সবাই ভালো আছে। রাকেশ ভাই, এই তোমার খাওয়া হয়ে গেছে বলো? কি করছো বলো? বাইরে আছো না বাড়িতে আছো? লাইক দিলে কি তুই মিষ্টি দিবি? লাইক দিলে মিষ্টি দেবো না, মিষ্টি কোথা দিয়ে পাবো? মিষ্টি খেতে নেই, মিষ্টি খেলে সুগার হয়ে যাবে। বৌদি তখন আমাকে এসে বলবে, হ্যাঁ কি ননদিনী কি মিষ্টি খাইছো, আমার বরের সুগার হয়ে গেছে, শুয়ে আছি খেয়ে। ঠিক আছে ঠিক আছে। বিপুল ভাই আছে, বিপুল ভাই আছে, বিপুল ভাই কান্না করো না, কান্না করো না, কান্না করো না। অভিজিৎ আছে, অভিজিৎ আছে, আর সরি অভিজিৎ দা আছে, গীতা দি আছে। এই আমার কুড়ি মিনিট হয়ে গেছে, আমি কেটে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অভিজিৎ দা ভালো থেকো, থেকো। আমাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা। গুড নাইট সবাইকে, টাটা টাটা।